আজকের ভিডিওটা শুরু করছি হজ ক্যাম্পের সামনে থেকে। আজকের ভিডিওর মাধ্যমে আমি চেষ্টা করব হজ ক্যাম্প এবং এর আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান। এই মুহূর্তে আমি অবস্থান করছি হাজী ক্যাম্প অথবা হজ ক্যাম্পের ঠিক সামনে। আর আমি এখন যে রাস্তার পাশে দাঁড়িয়ে আছি এই রাস্তাটা হচ্ছে মূলত আশকোনাতে যাওয়ার জন্য। এই রাস্তা ধরেই আপনারা আশকোনাতে চলে যেতে পারবেন। আর যেই মোড়টা দেখতে পাচ্ছেন বা চৌরাস্তাটা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় ছাত্র চত্বর। এখান থেকে আবার নর্দার্ন ইউনিভার্সিটি কিন্তু খুবই কাছে, অথবা আপনারা যারা হচ্ছে গিয়ে আশিয়ান সিটিতে যেতে চান তারাও কিন্তু এখান থেকে খুব সহজেই চলে যেতে পারবেন। দেখেই বুঝতে পারছেন যে এটাই হচ্ছে আমাদের হজ ক্যাম্প বা হাজী ক্যাম্প। আমাদের দেশে প্রত্যেক বছর হজের মৌসুমে হজ যাত্রীরা এখানে এসে থাকে। এছাড়াও এখানে আরও বিভিন্ন সময় মানুষ বিভিন্ন কাজে আসে। তা আমি এখন চেষ্টা করছি হাজী ক্যাম্পের আশেপাশের দৃশ্যগুলো আপনাদের দেখানোর জন্য। এখানে যেমনটা বলছিলাম যে বাজেটের মধ্যে কিন্তু আপনারা থাকার জন্য হোটেল পেয়ে যাবেন। একই সাথে এখানে অনেকগুলো রেস্টুরেন্টও রয়েছে। আর এই মুহূর্তে আমি যে জায়গাটাতে অবস্থান করছি এটা হচ্ছে হজ ক্যাম্পের সামনে যেই মুক্তিযোদ্ধা মার্কেটটা রয়েছে সেই মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে। এই মার্কেটে হচ্ছে গিয়ে হজ যাত্রীদের জন্য যেসব প্রয়োজনীয় পণ্যদ্রব্য দরকার হয়, বিশেষ করে তাদের যে ব্যাগের দরকার হয় বা এহরামের দরকার হয়, একই সাথে হচ্ছে নামাজের জায়নামাজের দরকার হয়, মানে যত কিছু দরকার হজযাত্রীদের সব কিছুই কিন্তু এই মার্কেটে আপনারা পেয়ে যাবেন। তা আমি আসলে এখানে এখন চা খাওয়ার জন্য এসেছি।
আর যে জায়গাটাতে আছে এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। তো এখানে আমি এই মুহূর্তে চা নিলাম খাওয়ার জন্য, আর চা খাচ্ছি। চেষ্টা করছি আজকে আপনাদেরকে হাজী ক্যাম্প এবং এর আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। তো আমি যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই, কতটুকু দেখানো যাবে জানি না। ঠিক আমার পিছনেই হচ্ছে গিয়ে হাজী ক্যাম্প বা হজ ক্যাম্প, এই যে দেখতে পাচ্ছেন। আর আমি হজ ক্যাম্পের উপরে এখানে মুক্তিযোদ্ধা মার্কেট আছে। আর সামনে যে মার্কেটটা, এই মার্কেটটার নাম হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট। আমি এই মুহূর্তে মুক্তিযোদ্ধা মার্কেটের সামনে আছি আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি। এখানে কিন্তু আসলে হজ যাত্রীদের জন্য অনেক ধরনের তাদের যেসব পণ্যগুলো দরকার হয় আর কি হজ করতে যাওয়ার জন্য, এখানে কিন্তু একবারে সব কিছুই পাওয়া যায়।
যেমনটা বলছিলাম, এখানে কিন্তু হজযাত্রীদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের পণ্য রয়েছে। বিশেষ করে তাদের ব্যবহৃত এহরাম থেকে শুরু করে তাদের একটা মানুষের হজ করতে যা যা দরকার তার সব কিছুই কিন্তু আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু এগুলো রাখা হয়। প্রথম দিকে তারা একটু দাম বেশিই বলবে। এছাড়াও এখানে কিন্তু মোবাইল মার্কেট রয়েছে, কম্পিউটারের দোকান রয়েছে, চাইলে আপনারা ফটোকপি, প্রিন্ট সব কিছুই কিন্তু এখান থেকে করা যায়। আর যারা হচ্ছে গিয়ে মানি এক্সচেঞ্জ করতে চান বা টাকা ভাঙাতে চান, মানে টাকাতে আমাদের টাকা থেকে আপনারা যদি কোনো রিয়াল, রুপি বা ডলার নিতে চান সেটাও এখান থেকে নিতে পারবেন। আবার রিয়াল, রুপি বা ডলারকে কিন্তু টাকাতে কনভার্ট করতে পারবেন। তো এই মার্কেটটাতে কিন্তু আসলে সব কিছুই রয়েছে। নিচে আবার কিন্তু কাঁচা বাজারও রয়েছে। তো এখন দেখেই বুঝতে পারছেন যে হজ ক্যাম্পের সামনে এখানে কিন্তু দীর্ঘদিন ধরে কিন্তু রাস্তার কাজ চলছে এবং হয়তো খুব শীঘ্রই রাস্তার কাজ শেষ হয়ে যাবে, কারণ রিসেন্টলি কিন্তু খুব দ্রুতই তারা কাজ করছেন।
এগুলো আপনার চোদ্দশো আছে, পনেরোশো আছে।
এটা কি এহরাম? এহরামের জন্য এগুলোর দাম হচ্ছে গিয়ে চোদ্দোশো টাকা পনেরোশো টাকা করে। আর এগুলা কি
এইগুলো তাওয়াল, এইগুলো তাওয়াল।
টাওয়াল এহরামের জন্য? তো এহরামের জন্য এগুলো ওনারা রাখে হচ্ছে চোদ্দোশো পনেরোশো টাকা করে।
এগুলো
আর এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে এখানে, গামছা রয়েছে। তারপর হচ্ছে বিমানে হচ্ছে ওই যে ভাইয়া যে এটা দেখছিলাম ওগুলো কোথায় রাখছো? বিমানে যাদের আসলে লাইটের জন্য ঘুম আসে না তারা এটা ব্যবহার করতে পারেন। এগুলো কত করে বলছিল ভাইয়া?
এগুলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। এগুলো এক একটা রাখি হচ্ছে সাড়ে তিনশো টাকা। এছাড়াও এখানে হচ্ছে গিয়ে জায়রা মাজা রয়েছে, তারপরে হচ্ছে গিয়ে হজযাত্রীদের জন্য ব্যাগ রয়েছে, তো সব কিছুই রয়েছে এখানে। আবার যে টলি রয়েছে, টলিগুলো ওনারা বাইশশো টাকা পঁচিশশো টাকার মধ্যে বিক্রি করে বলছিল। যাদের আসলে টলিগুলো দরকার তারা এখান থেকে টলি নিতে পারেন। এছাড়াও হজযাত্রীদের জন্য আরও ওনাদের আনুষঙ্গিক যেগুলো দরকার। আচ্ছা, এইগুলো এই ব্যাগগুলো কিসের জন্য ভাইয়া?
এই ব্যাগগুলো আপনার যারা তাবলিগে যায় তাদের জন্য।
ও তাবলিগ জামাতের জন্য না? আচ্ছা, তো এরকম এই মার্কেটটাতে কিন্তু এরকম অনেক দোকান রয়েছে উপরে নিচে। তা আমি চেষ্টা করছি আপনাদেরকে মার্কেটটা একটু ঘুরে দেখানোর জন্য। একই সাথে ওনাদের এখানে স্পোর্টসের কিছু প্রোডাক্ট দেখতে পাচ্ছি, ব্যাডমিন্টন খেলার জন্য ব্যাট রয়েছে, ড্রেস রয়েছে। বল কত করে রাখো তোমরা?
বলে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
সাতশো পঞ্চাশ টাকা। তা আমি এই মুহূর্তে আসি হচ্ছে হাজি ক্যাম্পের সামনে যে মার্কেটটা, মুক্তিযোদ্ধা মার্কেট, সেই মার্কেটে। আর যেমনটা বলছিলাম যে এই মার্কেটে এরকম অনেক দোকান রয়েছে। আর আমি প্রত্যেকদিন আসলে আসা যাওয়ার পথে এখানে এসে চা খাই, তারপর হচ্ছে গিয়ে অফিসের দিকে যাই। আজকেও ঠিক একই অবস্থা। তো এগুলো হচ্ছে কি হজযাত্রীদের জন্য। এরকম পুরো এখানে যতগুলো দোকান দেখতে পাচ্ছেন সবগুলো দোকানেই কিন্তু এই প্রোডাক্টগুলো ওনারা বিক্রি করে। এখানে অনেক দোকান। আমি চেষ্টা করতেছিলাম যে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে হাজি ক্যাম্প এবং এর আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। আপনারা যদি কখনো হজ ক্যাম্পে আসেন তাহলে এখানে থাকার জন্য কিন্তু অনেক হোটেল পেয়ে যাবেন। আমি ঠিক এই মুহূর্তে হজ ক্যাম্পের সামনে দাঁড়িয়ে আছি, আর একটু সামনে হেঁটে গেলেই আপনারা এখানে থাকার জন্য অনেক হোটেল পাবেন। আর আমি যে জায়গাতে আছি মুক্তিযোদ্ধা মার্কেট, এখানেও কিন্তু একটা হোটেল রয়েছে। এখন কথা হচ্ছে আপনারা যদি এখানে আসেন, এখানে কিন্তু খাবার জন্য কিন্তু অনেক রেস্টুরেন্ট এবং হোটেল রয়েছে। তো বিশেষ করে প্রথমবারের জন্য যারা আসলে হজ ক্যাম্পে আসবেন বা এর আশেপাশে থাকার জন্য কিন্তু আপনারা জায়গা পেয়ে যাবেন। অনেকেই আছেন যে এমন যে প্রথমবার আসার পরে কিন্তু আসলে কোথায় থাকবেন বা কোথায় খাবেন এগুলো নিয়ে অনেক বেশি টেনশনে পড়ে যান। এখানে টেনশন করার কিছু নেই। আর এখান থেকে এয়ারপোর্ট কিন্তু একেবারেই হাঁটা পথের দূরত্ব। তা আমি আজকের ভিডিওর মাধ্যমে চেষ্টা করছিলাম যে আপনাদেরকে দেখানোর জন্য বা আপনাদের সাথে শেয়ার করার জন্য হাজি ক্যাম্প এবং এর আশেপাশের দৃশ্যগুলো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।